Hello friends, good morning সবাইকে। টুকুর পরিবারে তোমাদেরকে স্বাগত। তোমরা সবাই ভালো আছো তো? তো আজকে একবারে ভোর থেকে ভিডিওটা শুরু করেছি। এই দেখো ভোরের আকাশটা দেখো কতটা সুন্দর। আর আজকে কিন্তু দেখছি মেঘ মেঘ করেছে, হয়তো মনে হচ্ছে বৃষ্টি হবে। তো পুরো চারিদিক অন্ধকার, এখনও চারিদিকে আলো জ্বলছে। আর আমি কিন্তু ভোর উঠে গেছি, বাবা স্কুল আছে, ও স্কুলে যাবে, ওই জন্য টিফিন ফিফিন বানানোর জন্য উঠে গেছি। এই দেখো চারিদিক অন্ধকার, এই দেখো কতটা সুন্দর, আর পুরো মেঘ করে রয়েছে। রাস্তাঘাটে কিন্তু একটাও মানুষজন নেই, কেননা এখন তো অনেক ভোর, 4:30 বাজছে। তো আমি উঠে এই যে বাবাইয়ের টিফিন করব। তো চলো বাবাইয়ের জন্য কি টিফিন বানাচ্ছি একটু দেখিয়ে দিই। এই দেখো ক্যাপসিকাম, আলু, পটল, গাজর নিয়ে নিয়েছি, এগুলো একটু কেটে নেবো। তারপর এই যে এখানে পাস্তা আমি চাপিয়ে দিয়েছি, এই দেখো পাস্তাটাকে সেদ্ধ করতে দিয়েছি। বাবাইকে আজকে পাস্তা করে দেবো। আর আমার এই যে এখনও জানলাটা লাগানো আছে, কারণ চারিদিক অন্ধকার তো ভোরবেলা, ওই জন্য আমি সব জানলা টানলা এখন লাগিয়ে রেখেছি। আর এই যে পাস্তাটা সেদ্ধ হচ্ছে, তো চলো ওটাকে একটু ঢাকা দিয়ে দিই, তারপর আবার বাবার খাবার জন্য সব রেডি করি, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। তো এই দেখো ভোরে একটা বাস গেল। দেখো পাস্তার সবজিটা আমি যা ভাজাতে দিয়ে দিয়েছি, আর এদিকে সেদ্ধ করে রেখে দিয়েছে। আর এখানে বাবার টিফিন বক্স সব ধুয়ে রেডি করে রেডি করছি। আর ওই যে পাস্তাটায় নুন, হলুদ, ওই সবজিটাতে সব দিয়ে দিয়েছি। তো ক্যাপসিকাম, বরবটি, গাজর, আলু সব দিয়ে ভালো করে একটু ভেজে নেব, নিয়ে তারপর পাস্তাটা এর মধ্যে দিয়ে দেবো। তো এই দেখো সব রেডি করেছি। এবার জল টলগুলো সব নিয়ে আসি, ফলটা কাটি। আর এখানে আমন্ড পাস্তা সব ভেজানো আছে এগুলো। তো চলো এরপর বাবা স্কুলে যাওয়ার জন্য আমি সব রেডি করি, তারপর আবার কথা হচ্ছে।
সকালে আবার পায়রাগুলোকে একটু খেতে দিয়ে দিয়েছি, কেননা রোজই দিই, ও বাবা স্কুল যাওয়ার আগে দিয়ে যায়, আর নচেত ওর পাপা দিয়ে দেয়, যে হোক কেউ একজন দিয়ে দেয়। আরও পায়রা আসে কিন্তু এখনও আসেনি, এই দু কটি এসছে। প্রচুর পায়রা বসে, যে এখানটাতে চাল টাল দেওয়া হয়েছে। আর ওই যে সকালে পুজোর ফুল পুজো করানো পুজো হবে ঘরে, ওই জন্য ওই ফুল টুল সব কিন্তু তুলে নেওয়া হয়েছে। তো এই দেখো ওখানে এরপর পুজো হবে। পুজো বলতে ঘরে রোজই যেটা পুজো হয়, লক্ষ্মী পুজো, সব ঠাকুর আছে, ও ঠাকুরকে জল দেওয়া হবে, ওই জন্য সব ফুল কিন্তু তুলে রাখা হয়েছে। আর এই যে পায়রাগুলো এখানে খাচ্ছে।
তো ঠিক আছে চলো, এরপর আমি মুড়ি খাওয়ার কিছু করব, চা টা খাবো নি, চা টা খাওয়ার পর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তো আমি রান্না করতে করতেই চলে আসলাম। দেখো সকালেই কেমন বৃষ্টিটা আবার নামিয়ে দিয়েছে। আজ বললাম যে একটু মেঘলা মেঘলা ছিল, দেখতে যে জোরই বৃষ্টি নামেছে। আর এখনও কিন্তু মেঘটা অন্ধকার করে রয়েছে। ভোরের দিকেও ছিল, আবার দেখছি এখনও রয়েছে। আর বৃষ্টিটা কিন্তু জোর নামিয়েছে, দেখো পুরো সব এগুলো সব ভিজে গেছে। আর এই দেখো, আর তো চলো এরপর আমি সব কাজগুলো করি। এই দেখো আমি রান্না করতে করতে দোকানে চলে এসেছি। তো কি বৃষ্টি পড়ছে দেখো, আজ কিন্তু সকাল থেকেই বৃষ্টি পড়ছে। আমি দু তিনবার যে ভিডিওগুলো করেছি সেগুলোতেও কিন্তু তোমাদেরকে মেঘলা মেঘলা দেখিয়েছি, এখন আবার দেখছি যে বৃষ্টি পড়ছে। আর এরপর আমি সবজিটা কেটে নেবো, কেননা রান্নাটা এখনও ঠিকঠাক করে চাপানো হয়নি। মুড়ি খাওয়ার আলু ভাজাটি হয়েছে। আর এই দেখো বাস কিন্তু যাচ্ছে, বাসও যাচ্ছে, রাস্তাতে গাড়িও পেরিয়ে যাচ্ছে। হঠাৎ করে বৃষ্টিটা নামিয়েছে তো মানুষ ভিজতে ভিজতেই যাচ্ছে। মানে হঠাৎ করে বলতে মেঘলা মেঘলা ছিল, কিন্তু তার মধ্যেই বৃষ্টিটা বন্ধ হয়ে যাচ্ছিলো, একবার করে রোদ দিচ্ছিল, নিয়ে আবার এই যে জোর বৃষ্টি নামিয়েছে। তো আমার এখনও সবজি কাটা সেরকম কিছু হয়নি, শুধুমাত্র আলুটি ভাজা হয়েছে আর মাশরুমের তরকারি হবে। মাশরুমটাকে ভেজে রেখেছি, আর মাশরুম, পটল টটল, মাছ অনেক কিছুই হবে। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই যে আজকে আমি কি কি রান্না করছি। বৃষ্টিও পড়ছে আর দোকানটাতে না আসলেও নয়, কেননা দোকানে খদ্দের টদ্দের আসছে, ওই জন্য আমি এখানেও আসছি আর রান্নাটাও করছি।
সবজিটা চাপিয়ে দিয়েছি, পটলটা ভেজে রেখেছি, আর এখানে মাশরুমের তরকারিটা চাপিয়েছি, আর এখানে পেঁপে কেটে রেখেছি, পেঁপেটা একটু ভাজা করব। তো বৃষ্টি এখনও কিন্তু হচ্ছে, আর এদিকে আমি রান্নাটাও চাপিয়েছি। পেঁপেটা হালকা করে নুন হলুদ দিয়ে একটু সেদ্ধ করে নেবো, তাহলে কি একটু নরম হয়ে যাবে। আর এই যে এখানে মশলাটা বেটে রেখেছি, আর এইদিকে সবজি কেটে রেখেছি, আর আদাটা বাটবো বলে এখানটাতে রেখেছি। এখনও কিন্তু লাইন আসেনি, তো ওই জন্য মশলাগুলো সেরকম কিছু বাটা হয়নি, আদাটা একটু বাটা ছিল। তো তারপর লাইনটা আসুক, লাইন কারেন্টটা আসলে তারপর সবজিগুলো আদা জিরে একটু বেটে নেবো। তো আমার রান্না হচ্ছে, চলো এরপর মুড়ি টুড়ি খেয়ে নিই, তারপর আবার রান্নাটা করবো। গ্যাসটা লো স্টিমে দিয়ে আমি মুড়িটা খেয়ে নিই, আমি আমার বর দুজন মিলে খেয়ে নিই। ছেলে তো স্কুলে গেছে, শ্বশুর এখনও বাজার মোড় থেকে আসেনি, আসলে তারপর খাবে। আর শাশুড়ি পুজো টুজো করে তারপর খাবার খাবে। চো আমরা দুজন এখন খেয়ে নিই, চলো।
তো দুপুরে আর কিছু ভিডিও সেরকম করা হয়নি, এই যে বিকালে আবার ভিডিও করতে শুরু করে দিচ্ছি। আর দেখো বিকাল বলবে না, হয়তো বলবে সব পুরো সন্ধে, এতটা মেঘটা অন্ধকার করে রয়েছে, প্রচণ্ড মেঘটা অন্ধকার করে রয়েছে। আর বৃষ্টি কিন্তু সমানে হয়েই যাচ্ছে সেই সকাল থেকে। এই দেখো তো পাচ্ছ মেঘ দেখো।
দেখো পুরো অন্ধকার করে রয়েছে চারিদিকটা, চারিদিকটা অন্ধকার করেছে। আর বৃষ্টি কিন্তু এখনও হচ্ছে সমানে। তো আর বাবাই এখনও ঘুমোচ্ছে, বাবাই ওঠেনি। তো বাবাইকে এরপর উঠাবো, কেননা বাবাই তো একটু বসুক, হয়তো খেলা খেলা যাবে না, কেননা বৃষ্টি হচ্ছে তো খেলবে কি করে। এই দেখো, তো ওকে ওঠা, একটু বসুক, তারপর আবার চলো সন্ধ্যেবেলায় তোমার সঙ্গে দেখা হচ্ছে।
এই যে বাবাই সন্ধ্যাবেলাতে বলছে মা আমি কিছু খাবো, তো ওকে আলু কুচি করে আর বেসন দিয়ে ওকে পকোড়া বানিয়ে দিচ্ছি। কড়াইয়ে তেল চাপিয়ে দিয়েছি, তেলটা এরপর দেবো, চলো। আর এদিকে চাটা চাপিয়েছি।
তো এই যে বাবাই পড়তে বসেছে, আর আমার খাবার দাবার কিন্তু করা হয়ে গেছে। আর বৃষ্টি কিন্তু সমানে পড়ে যাচ্ছে, তো বাবাইকে একটু পড়িয়ে দিই, কেননা ওর পরীক্ষা এরপর। আর আজকে আর কিছু সেরকম ভিডিও করব না। চলো তো আবার দেখা হচ্ছে আগামীকাল। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট, সবাইকে টাটা।